শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো দেখো আজকে ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি ভিডিওটা। তো ব্রেকফাস্টে আজকে কিন্তু একটু অন্য ধরনের জিনিস বানিয়ে নিয়েছি। এখানে বানিয়ে নিয়েছি ওটসের চিলা আর কেটে নিয়েছি আপেল। আর এইদিকে দেখো জেরিকে চুলটা আছড়ে দিয়ে দিচ্ছে আমার বর। তো জেরি বদমাশিও করছে মাঝে সাঝে, মনে হয় টান পড়ছে চুলে আঁচড়াতে গেলে তখন একটু কাউ কাউ করছে। তাছাড়া সুন্দরভাবে চুলটা আঁচড়ে দিয়েছে। তো জেরিকে কী বলো তো, আঁচড়ালে চুলগুলো একটু আঁচড়ালে ওরও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তার জন্য ডেলি আমার বর ওকে চুলটা আঁচড়ে দেয়। আর এদিকে দেখো টকবক করে জল ফুটছে, কেন বলো তো? এখানে করে নেবো চা। এখন বলেছি না একটু চায়ের নেশা হয়েছে, তো দেখো চাটা আমি জল ফোটার পর চা পাতি দিয়ে ভিজিয়ে রেখে দিই। তারপর আমি মিষ্টি ডাস্ট মিষ্টি দিয়ে গুলে মিশ্রি দিয়ে গুলে খাই। আর এদিকে দেখো জেরির মনটা কিন্তু খারাপ, জেরির মনটা খারাপ না, জেরির শরীরটাও কিন্তু খুবই খারাপ। কেন বলো তো? ওর হয়েছে পটি হচ্ছে, ওর যে কী হচ্ছে ও তো বলে বোঝাতে পারছে না। তো তোজো চলে এসছে ওর মুখটাকে একটু আদর করতে। কেন কি সুন্দর দেখো চেয়ে আছে যে ইয়ে তোজোর দিকে। তোজোকে বলতে চাইছে, তোজো দাদা আমার খুব শরীরটা খারাপ, তো ক্লান্ত হয়ে গেছে। তো তারপর জেরির জন্য ওষুধ যে নিয়ে আসা হয়েছে, এবার যুদ্ধ করে খাওয়ানো হবে কিন্তু জেরি ওষুধ। সেই যুদ্ধটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর দুজনে মিলে দেখো গলা ধরে শুয়েছিল। তো তখন আমি একটা রিলস বানিয়ে আমি ফেসবুকে আপলোড করেছি। আর এই দিকে দেখো এবার তো যে ইয়ে সায়ন জেরির জন্য ওষুধ রেডি করছে। আর সায়নের বাবা দেখো জেরিকে দুটো পায়ের ফাঁকের মধ্যে নেবে, আর ও ভাবছে কি না কি করবে, হয়তো সে পাঠা বলির মতো যে আমাকে গর্দানটা ধরে এবার মনে হয় আমাকে জবাই করবে, এরকম একটা ভাব ওর মনের মধ্যে চলছে। কিন্তু ও বুঝতেই পারছে না যে ওষুধটা তো ওকে খেতেই হবে। এটা হচ্ছে লিভারের টনিক, মানে ওকে ডিওয়ার্মিং করানোর আছে। তো এই ওষুধ এটা দিয়েছে, আগে ও এই ওষুধটা খাবে। ওষুধটা খাওয়ানোর দশ দিনের মাথায় এই টনিকটা পাঁচ দিন খাবে, খাওয়ার পরে লিভারে, তারপরে ডিওয়ার্মিংটা করা দশ দিনের মাথায় ওকে এইবার হয়ে গেছে ওর ভ্যাকসিনের টাইম, তো ওকে তারপর ভ্যাকসিন দেওয়া হবে। তো তার জন্য ওর ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। দেখো একরকম মনে করো যুদ্ধই চলছে। এই যে ফাঁকা তোমাদের যে কী দেখাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, কেননা ওকে ধরার চক্কর ছিলাম, ক্যামেরা কোন দিকে ও কোন দিকে আমি কিছুই বুঝতে পারছি না। তো আর চেঁচিয়ে যাচ্ছি, তো এত চেঁচামেচি ভয়েস তার জন্য পরে দিতে হচ্ছে, কেন ওকে খাওয়ানো মানে একটা যুদ্ধই চলছিল। ওর গায়ে তো যতই শরীর খারাপ হোক, গায়ে তো জোরটা কোথায় যাবে, ডেলি মেটে মাংস ভাত। তো তার জন্য দেখো এইবার আমি দলা মানে বসে গেছে, এবার দইটা ধরেছি, ও কিন্তু সুন্দরভাবে, পরে ভাবলাম এ দেখো সুন্দরভাবে খেলো, পরে ভাবলাম যে ওর সাথে জোড়াজোড়ি কোস্তাকুস্তি করে কোনো লাভ নেই, ওষুধটা নিয়ে একটা বাটিতে ওকে দিলেই কিন্তু ও চেটে চেটে খেয়ে নেয়। ব্যাস পরে ব্রেনটা খুললো, কেননা সায়ন এবার জল এনে ওটা যখন সামনে ধরবে ও কিন্তু সুন্দরভাবে চেটে খেয়ে নেবে, আর আমরা সেই ওকে নিয়ে একবারে পারাপারি অবস্থা। তো জেরি সুন্দরভাবে দেখো খাওয়া দাওয়া করে এবার আবার একটু রেস্ট করবে, তারপরে জেরিকে আজকে করাতে হবে একটু স্নান, কেননা গরম পড়েছে তো, গরমে ডেলি ওর গায়ে জল দিয়ে দিই, কিন্তু শ্যাম্পু না দিলে কেমন একটা লাগে। ওই দেখো সুন্দরভাবে খাচ্ছে, এবার বোঝা গেল যে জেরি কিন্তু ওষুধটা সুন্দরভাবে খেয়ে নেবে। লিভারের ওষুধ তো মনে হচ্ছে মিষ্টি মিষ্টি, টেস্ট করে তো দেখা হয়নি, তো ভাবলাম জেরি খাচ্ছে আর টেনশান নেই, এবার থেকে কিন্তু বাটিতে ঢেলেই খাওয়া হবে। আর এদিকে দেখো আমি রান্নার সব জোগাড় করে নিয়েছি করে নিয়েছি এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো ছেঁচি কুমড়ো যে যা বলো, তো ছাঁচি কুমড়ো ছেঁচি না, তো চাল কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর কালকে তো সোয়াবিনের তরকারি রাখাই আছে, অনেকটা করা হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমাদের জন্য, আমার আর আমার বেটাদের জন্য হয়েছে চার পিস এখানে বড় মাছ আছে, সে চার পিস মাছের ঝাল করে নেব। আর এদিকে ভাত টকবক করে ফুটছে। চলো আজকের মতো এতটাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি হ্যাপি হ্যাপি।